কেমন আছো?
ভালো আছি।
ভালো আছেন? কেমন আছেন সুশান্ত দা?
ভালো, আপনি ভালো আছেন দিদি?
ভালো আছি। শান্তনুদা কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। রবিদা কেমন আছো?
আমি ভালো আছি।
ওকে, সঞ্জয়দার কাছে শেষে আসবো। এবং শপের কর্ণধার কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ভালো আছি। ভালো আছো তোমরা? তুমি ভালো আছো? আর আপনি এই যে এত বিজি, কি করছেন এত মন দিয়ে?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
চশমাটা মনে হয় নতুন অ্যাড হয়েছে না?
না ম্যাম, আগেই ছিল, পড়তাম না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার দেখবো আজকে আমরা অনেক গয়না। সানন্দার ভিডিও মানে ভিউয়ার্সরা কমেন্ট করে করে পাগল করে দিচ্ছে, দিদি সানন্দার ভিডিও, সানন্দার ভিডিও, সানন্দার ভিডিও। কিন্তু আমি তাদেরকে বোঝাতে পারছি না যে সঞ্জয় দা এবং সানন্দার বাকি স্টাফেরা এবং সানন্দার কর্ণধার যদি আমাকে না বলে আমি কিভাবে আসবো এবং ভিডিওটা করব, এটা আমি মানুষকে বোঝাতে পারছি না।
একদম ঠিক ঠিক।
তো যাই হোক, বেশি কথা না বলে শুরু করব আজকের ভিডিও। অনেকদিন ধরেই মানুষ চাইছিল সানন্দার ভিডিও। আজকে কি রেখেছো বলো গয়না?
হ্যাঁ নমস্কার, সানন্দা জুয়েলার্সের পক্ষ থেকে আমি সঞ্জয়, মনীষ প্যাশনকে সঙ্গে নিয়ে আরও একবার একটা নতুন ভিডিওতে আমরা চলেছি।
হুম
তো আজকে যেটা দেখাবো সেটা দর্শক বন্ধুদের রিকোয়েস্টে যেটা ছিল হালকা থেকে সব রকম sitahar রাখবার জন্য সেটা রেখেছি।
হুম ওকে হুম আচ্ছা,
রেখেছি কিছু মঙ্গলসূত্র, রেখেছি কিছু নেকলেস। আর সবার আগে বলবো আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার দাম। আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার দাম আছে ছয় হাজার আটশো কুড়ি টাকা প্রতি গ্রাম।
ওকে।
আর এই নয় যে আমরা মণিদিকে ডাকি না, কিন্তু মণিদি দোষটা ছেড়ে দিয়ে চলে গেল, কিন্তু মণিদি নিজেই সময় পায় না, এটাও সত্যি, আপনারা জানেন।
না না
যাই হোক, উনি এরম ব্যস্ত থাকুক, আরও কাজ করুক, এটাই চাই।
আচ্ছা,
তো দেরি না করে আজকে শুরু করি কিছু জিনিস দেখানোর।
একদম সঞ্জয় দা বলছি আজকে তাহলে আমরা কোথা থেকে দেখা শুরু করবো তুমিই বলো।
আপনার যেখান থেকে খুশি, আমি পুরোটাই সাজিয়ে রেখেছি, আপনার যেটা ইচ্ছা হবে আপনি জিজ্ঞাসা করতে পারেন, আমি তার দামটা অবশ্যই বলবো।
ঠিক আছে, তাহলে আমরা একদম নেকলেস দিয়ে দেখা শুরু করি। নেকলেসটা অনেক শপেই দেখালাম, তবে সানন্দা থেকে তো অনেকদিন নেকলেস আমরা দেখি না, তো তাই ভাবলাম আজকে শুরুতে আমরা কিছু নেকলেসই তোমাদেরকে দেখাই।
একদম।
দেখো রবিদা আমাকে হেল্প করবে।
হুম।
সেটা হচ্ছে এখন যে নেকলেসটা তোমরা দেখছো এটার ওয়েট আছে eleven point four seven zero gram.
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স নব্বই হাজার টাকার কাছাকাছি।
একদম আমি বলবো যে প্রত্যেকটা নেকলেসই তুমি যদি একটু এক্সপ্লেন করে দাও একটু ভালো হতো।
যেটা রয়েছে মনে দিয়ে একটুখানি আমি বলে দিই, যেটা দেখছেন সেটা হচ্ছে একটা হাসুলি রয়েছে এবং এটা মাত্র এগারো গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, যথেষ্ট ভরাট একটা নেকলেস।
হুম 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 হুম
আপনারা যদি মনে করেন যে এরকম নেকলেস আরও দেখতে চান, সে সানন্দা জুয়েলার্সে অবশ্যই ভিজিট করবেন, আপনারা আরও দেখতে পাবেন।
হুম হুম
তো এটা আমি রেখেছি এগারো গ্রাম চারশো সত্তর, এটি রয়েছে আরও কমে আমার কাছে দশ গ্রাম থেকে স্টার্টিং থাকে।
আচ্ছা, ওকে, খুব সুন্দর, এটা দেখে নিলাম। আর আমি অবাক হয়ে যাচ্ছি এই সীতাহারটা দেখে, ওয়েট তো ভীষণ কম, তাই এটার
সঙ্গে হুম, একদম। এই সীতাহারটার ওয়েট যেটা রয়েছে মনে দিয়ে, আমি এখানে আপনি যদি দেখেন আমি বলে দিতে পারছি,
হুম এটার ওয়েট আছে মাত্র বারো গ্রাম দুশো দশ মিলিগ্রাম।
একদম বারো গ্রাম দুশো দশ মিলিগ্রামের যে নেকলেসটা আপনারা দেখছেন, সীতাহারটা বিশেষ করে বারো গ্রাম, তাও sitahar.
তবে হুম
আর সানন্দা জুয়েলার্স চেষ্টা করে যখন দাম বাড়ে চেষ্টা করে আপনাদের সাধ্যের মধ্যে কিছুটা আনার মধ্যে।
হুম হুম একদম। আর আমি কিন্তু এর থেকে হালকা ওয়েটের সীতাহারও সানন্দাতে আরও দেখেছি, সেগুলো এই ভিডিওটাতেই দেখাবো। আর এটা ডিটেলস দামটা বলো।
এটা ছিয়ানব্বই হাজার টাকা প্রতি, সরি এইটার দাম কাছাকাছি থাকতে পারে।
ছিয়ানব্বই হাজার টাকার মধ্যে আসবে, মানে এক লাখ টাকার মধ্যে এটা একটা sitahar.
তবে কেন বললাম এই কথাটা, কারণ সত্যি কথা বলতে দাম যে হারে প্রতিনিয়ত বাড়ছে, আজ ছয় হাজার নশো, কাল সাত হাজার, আজ ছ হাজার আটশো, যেভাবে বাড়ছে, প্রত্যেকেরই একটা কি বলবো একটা নির্দিষ্ট একটা দিক থাকে যে আমরা এইটার পর্যন্ত হয়তো উঠতে পারি।
হুম বাড়ছে সত্যি। হুম
তো সেই দিকটা মাথায় রেখেই এই আমাদের এটা চিন্তা ভাবনা, সানন্দা জুয়েলার্সের চিন্তা ভাবনা, তাই এই হালকাতেই আনা দিদি।
একদম। আচ্ছা দেখো, আর একটা ভরাট নেকলেস এবং আট গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামে কতটা গলা ভরাট দেখে নাও।
আট গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সত্তর হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
বাহ, এই ওয়েটের মধ্যে অনেকটা ভরাট ডিজাইন।
হ্যাঁ, মানে এটা নশো চল্লিশ প্রায় ন গ্রামের কাছাকাছি আছে।
হুম
এটা কোনোটা দেখতে পারবেন এই সত্তর থেকে সত্তর পাঁচশোর মধ্যেই ঘুরবে, এর বেশি কিছু নয়।
আচ্ছা, এরপরে একটা sitahar দেখবো, এটাও হালকা ওজনে সাড়ে চোদ্দো গ্রাম আছে,
মাত্র সাড়ে চোদ্দ গ্রামের একটি, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ চোদ্দো হাজার টাকার কাছাকাছি।
চোদ্দো গ্রাম পাঁচশো মিলিগ্রামের sitahar এটা,
হুম, একদম চোদ্দো হাজার টাকার মধ্যে থাকছে।
এটা এক লাখ চোদ্দোর মধ্যে আসছে, ঠিক আছে। তো এই দুটো আমরা দেখে নিলাম।
হুম,
চাটাই নেকলেস তোমরা দেখতে চাইছিলে, একটা সানন্দা থেকে আমরা চাটাই নেকলেস দেখছি।
হ্যাঁ,
এটার ওয়েট আছে seventeen point seven seven zero, সতেরো গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের এটা চাটাই নেকলেস আছে।
সেভেন্টিন একদম। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স আজকের যে বাজার দর চলছে তাতে এক লাখ চল্লিশ হাজার টাকার কাছাকাছি।
এর সাথে যদি এরকম একটা sitahar হয় তাহলে তো কোনো কথাই নেই। দু থাকের একটা দারুণ sitahar, আর এটা এখন ভীষণ ট্রেন্ডি।
একদম
আমি একটু বলে দিই, এটা দু থাকে আছে।
একদম।
যদি এটা এক থাকেরও বানাতে চাও সেটাও কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে দেবে এবং সেক্ষেত্রে ওয়েট কিন্তু আরও কমে আসবে।
হুম,
এটার ডিটেলসটা বলো।
এটা রয়েছে একটা সানফ্লাওয়ার টাইপের ডিজাইন করে রাখা, আর এটার বর্তমান ওয়েট আছে তিরিশ গ্রাম সাতশো মিলিগ্রাম, যার দাম আসতে পারে আজকে বাজার দর অনুযায়ী দু লাখ একচল্লিশ হাজার থেকে দু লাখ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে।
হুম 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 আচ্ছা, একদম। বিয়ের সেট যারা নেবে আমি বলবো এই নেকলেসের সাথেই সীতাহারটা এরকম সেট করে কিন্তু নিতে পারো, বেশ ভালোই লাগবে।
একদম এরকম আপনারা হালকা ভারী সব রকম জিনিসে সানন্দা জুয়েলার্সে পেয়ে যাবেন।
একদম।
আমি আরও কিছু দেখাবো, হ্যাঁ, সেটা হচ্ছে মণিদি যেটা পরে দেখাচ্ছেন, একটা লাইট ওয়েট নেকলেস আছে, সঙ্গে রয়েছে লাইট ওয়েট একটা sitahar.
হুম হুম হুম
তো মণিদি প্রথমে আসছি নেকলেসটাতে, যেটার ওয়েট আছে মাত্র নয় গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে seventy one thousand to seventy two থাউজেন্ডের মধ্যে।
হুম আচ্ছা, আর এর সাথে একদম হালকা একটা sitahar আছে।
আর sitahar টা, এর ওয়েটটা আমি আপনাদেরকে
sitahar এর ওয়েট আছে মাত্র দশ গ্রাম তিনশো তিরিশ, যেটা আমি বলছিলাম যে এ আগেরটার থেকেও হালকা sitahar. হ্যাঁ,
অ্যাপ্রক্স দিদিভাই যদি হিসাব করেও বলি, এটা এইটটি ওয়ান থাউজেন্ডের আশেপাশে ঘুরবে।
দারুণ ব্যাপার। সোনার দাম যেভাবে বাড়ছে, সানন্দা জুয়েলার্সের এপিসোডটা কিন্তু আজকে সেভাবেই আমরা করছি, হালকার মধ্যে ভরাট ডিজাইনের গয়না।
হুম, আচ্ছা, একদম।
আচ্ছা, এই একটা নেকলেস, এটা একটু এক্সপ্লেন করো।
এইটা যেটা রয়েছে, এটা একটা নেকলেস রয়েছে, উনিশ গ্রাম নশো কুড়ি মিলিগ্রামের একটা নেকলেস রাখা আছে।
হুম,
যথেষ্ট ভরাট নেকলেসটা আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। আর এটার দাম আসতে পারে এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে এক লাখ সাতান্ন হাজার টাকার মধ্যে।
একদম ঠিক আছে। এরপরে এখানে আর একটা নেকলেস আছে, দেখে নি। এই নেকলেসটা একটু দেখি।
হুম, এই যে নেকলেসটা আপনারা দেখছেন, এটা রয়েছে ষোলো গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম।
নে আচ্ছা,
আমার এই জায়গাটার অসুবিধার জন্য হয়তো আপনাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে, একটু মানিয়ে নেবেন, চেষ্টা করব ভালোভাবে দেখানোর, মনে দিয়েও চেষ্টা করছি সেইভাবেই। আর এটা আজকের বাজার দর অনুযায়ী আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ বত্রিশ হাজার টাকার কাছাকাছি।
দারুণ, খুব সুন্দর ডিজাইনগুলো নতুন, দারুণ।
আচ্ছা, এরপর মনিদি আপনাদেরকে আরেকটা হার দেখাচ্ছে, যে হারটা দুখানা রাখা আছে এখানে এবং দুটোই আছে ভীষণ লাইট ওয়েটের মধ্যে।
হুম হুম হুম।
একটা রয়েছে চার গ্রাম আটশো তিরিশ, মানে যেটা নিচেরটা আপনারা দেখছেন, মাত্র চার গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম।
কোনটা? নিচেরটা মাত্র? আচ্ছা
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স থার্টি এইট থাউজেন্ডের আশেপাশে।
আচ্ছা,
আর ঠিক তার ওপরে আরেকটা আমরা হালকা নেকলেস রেখেছি, হ্যাঁ, যার ওয়েট আছে চার গ্রাম নশো দশ মিলিগ্রাম, অ্যাপ্রক্স ওই আটত্রিশ হাজার সাতশো টাকার কাছাকাছি মনিদি থাকবে।
হুম, এইটা। আচ্ছা, একদম খুব সুন্দর তো।
তো দুটোই সাতশো টাকার মধ্যে ডিফারেন্স আছে দুটোর মধ্যে, আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে
হুম। আচ্ছা, এই একটা নেকলেস দেখো, এটাও একদম নতুন, seventeen point seven eight zero gram weight আছে, দারুণ হয়েছে নেকলেসটা।
একদম। এটাও রয়েছে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকার কাছাকাছি,
আচ্ছা,
এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে এরকম একটা সুন্দর নেকলেস আপনারা পেয়ে যেতে পারেন।
হুম, ওকে, ঠিক আছে, দেখে নিলাম। তাহলে সব কটা নেকলেস দেখেছি। এই নেকলেসটা এবার দেখো, ওয়াও, দারুণ, এটা দারুণ। এটা একদম শুধু বিয়ের কোণে না, আমার মনে হয় সবাই এটা পরতে পারে, মানে বিয়ে বাড়ি উপলক্ষে।
একদম
সতেরো গ্রাম তিনশো তিরিশ।
সতেরো গ্রাম তিনশো তিরিশ অ্যাপ্রক্স দাম আসতে পারে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
বাহ, দারুণ হয়েছে নেকলেসটা,
সঙ্গে একটা sitahar রাখা রয়েছে, যার ওয়েট আছে দশ গ্রাম নশো তিরিশ মিলি মাত্র, মাত্র দশ গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম, আর যেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ছিয়াশি হাজার টাকার কাছাকাছি, এইটটি সিক্স থাউজেন্ডের কাছাকাছি।
মাত্র। হুম, দারুণ sitahar টা, দারুণ। sitahar গুলো খুব মানে এবারে কালেকশন সত্যি ভালো লাগছে, হালকার মধ্যে অনেক গয়না দেখছি। আচ্ছা, এখন আমরা একটা পুরো সেট দেখবো, একটা sitahar দেখবো, সাথে দেখবো একটা নেকলেস।
একদম
তো প্রথমে যে নেকলেসটা আমরা দেখছি, এটার ওয়েট আছে
একদম এই নেকলেসটার ওয়েট আছে মনিদি আমি আপনাদের একদম পনেরো গ্রাম আশি মিলিগ্রামের যে নেকলেসটা মনিদি দেখাচ্ছে আপনাদেরকে, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ আঠারো হাজার পাঁচশো থেকে এক লাখ উনিশ হাজার টাকার মধ্যে।
পনেরো গ্রাম আশি।
আর আজকের বাজার দর অনুযায়ী আমি বলার চেষ্টা করছি।
হুম, একদম।
সঙ্গে সাথে রাখা আছে একটা ভালো sitahar, যেটা কিনা ওয়েট আছে ছাব্বিশ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম। তো ছাব্বিশ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ওই দু লাখ ন হাজার টাকার মধ্যে।
ওকে, বাহ,
তো মনে দিই একটা যেটা না বললেই নয়, আমি এখানে রেখেছি মাত্র চার গ্রামের থেকে নেকলেস এবং দশ গ্রামের থেকে sitahar.
বলো। হুম, আচ্ছা,
তো আপনারা দেখলেন, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান মতামত হয়তো আমাদের আরেকটু সুবিধা করে দেবে চলার পথটা। আমরা চেষ্টা করি আপনাদের ইচ্ছাগুলো পূরণ করবার জন্য। তো তাই নয়, আমি চেষ্টা করছি আরও কিছু আপনাদেরকে তুলে ধরবার জন্য। মনিদি দেখাতে থাকছে।
একদম। মঙ্গলসূত্র আমরা অনেক দিন দেখাই না সানন্দা থেকে, তো আজকে তাই ঠিক করেছি বেশ কিছু মঙ্গলসূত্র দেখাবো।
হুম
বিভিন্ন রকমের মঙ্গলসূত্র কিন্তু আমরা রেখেছি।
হুম
তো এই ডিটেলসগুলো সঞ্জয় দাই বলবে, কোনটা থেকে শুরু করব। দেখো বিভিন্ন রকম রেঞ্জের কিন্তু আছে।
আমি এই সাইড থেকে আমি আরম্ভ করছি।
হুম,
প্রথমে একটা মঙ্গলসূত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেটা কিনা লাইন করা রয়েছে।
আচ্ছা, এইটা। হুম হুম,
আর এটা রয়েছে দশ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। খুব সুন্দর একটি মঙ্গলসূত্র মনিদি আপনাদেরকে প্রত্যেকটি হাতে নিয়ে যাতে আপনারা বুঝতে পারেন চেষ্টা করছে সেভাবেই দেখানোর।
আচ্ছা। হুম হুম হুম,
আর এটার দাম আসতে পারে মনিদি approx eighty one thousand five hundred to eighty two থাউজেন্ডের মধ্যে।
আচ্ছা।
তো এরপরে যে একটা মঙ্গলসূত্র মনিদি আপনাদেরকে ঠিক তার পরে যে মঙ্গলসূত্রটা দেখাচ্ছে, এটার ওয়েট আছে মাত্র ছয় গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম।
হুম, এটা ছ গ্রাম পাঁচশো নব্বই, দাম আসবে মোটামুটি।
হ্যাঁ, অ্যাপ্রক্স মনে দিয়ে ওই fifty two thousand five hundred এরকম।
আচ্ছা, ঠিক আছে, দেখে নিলাম। আচ্ছা, এরপরে একটা মঙ্গলসূত্র আছে, দেখো এটা।
আর এটার দাম আসছে ছয় গ্রাম চারশো দশ মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফিফটি ওয়ান থাউজেন্ডের মতো।
আচ্ছা আচ্ছা, আরেকটা এইটা।
আচ্ছা, এরপর যেটা মনে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, এর ওয়েট আছে সেটাও ছয় গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম, যেটা ঠিক আমি আগেরটাও বলেছিলাম ফিফটি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের আশেপাশেই এটার দাম থাকতে পারে।
হুম, ঠিক আছে। আচ্ছা, হুম
এরপর মনিদি আরও কিছু আপনাদেরকে দেখাবে, আমিও দেখাতে থাকছি আপনাদেরকে।
হুম, তো মঙ্গলসূত্র আরও কিছু আছে আমরা দেখব, তবে তার আগে আরেকটা দেখে নাও, আরেকটা sitahar এবং নেকলেসের সেট। তো নেকলেসটার ওয়েট আছে কত আছে?
নেকলেসের ওয়েট আছে মনিদি মাত্র পাঁচ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম, যেটা কিনা ওই ফর্টি ফোর থাউজেন্ডের মধ্যেই চলে আসছে।
আচ্ছা, হুম,
সঙ্গে রয়েছে একটা পনেরো গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামের sitahar, আর যেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ চব্বিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
আচ্ছা, বাহ, ওকে ওকে, দেখে নিলাম। তো এখানে কিছু মঙ্গলসূত্র বাকি রয়ে গেছে, সেগুলো এখন আমরা একটু দেখে নিই।
একদম।
এটার কোনটার কীরকম দাম আছে একটু বলে দাও মোটামুটি।
হ্যাঁ, মনে দিয়ে আবারও এই স্টার এই কোণ থেকে আরম্ভ করছে, আমি সেটা দামগুলো বলবার চেষ্টা করছি।
হুম, এইটা, এটার ওয়েটটা কত? ছ আবার ধারে যেটা আছে।
ছয় গ্রাম পাঁচশো মিলিগ্রাম, আর যেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফিফটি টু থাউজেন্ডের কাছাকাছি।
আচ্ছা। হুম, আচ্ছা, ঠিক আছে।
এবং যেটা রয়েছে ছয় গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, তার ঠিক পরেরটা যেটা একদম বাটারফ্লাই, এটা সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন করা, আর এটার দাম আসতে পারে ছ গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামটা ফিফটি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের কাছাকাছি।
হুম, আচ্ছা, এই বাটারফ্লাইটা বাট হ্যাঁ, হুম হুম, বাহ, আচ্ছা। তারপরে একটা আছে এটা।
আরও একটা দেখবেন চেন দিয়ে সুন্দর একটা ডিজাইন করে রাখা আছে, ওইটা আছে আট গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, এটাও দু লহরি রয়েছে, একটা বাটারফ্লাই ইউজ করা রয়েছে।
হ্যাঁ, হুম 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 হুম,
আর এটার দাম আসতে পারে approx sixty five to sixty five thousand five হান্ড্রেডের মধ্যে
এটা শুধু বাটারফ্লাই, এটা বাটারফ্লাইয়ের সাথে একটা বল অ্যাড করা আছে।
একদম।
আর পরেরটা?
পরে যেটা রয়েছে মনিদি পাঁচ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, আর যেটার দাম আসতে পারে আজকের বাজার দর অনুযায়ী ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
ওকে, মঙ্গলসূত্র বেশ কিছু দেখে নিলাম।
হুম
এবার যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা sitahar, এটাও কিন্তু খুব হালকা sitahar. আচ্ছা, এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটার ওয়েট আছে মাত্র দশ গ্রাম ছশো ষাট মিলিগ্রাম।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ওই এইটটি ফোর থাউজেন্ডের মধ্যেই আসছে, চলে আসছে এটা।
ওকে, ঠিক আছে, দেখলাম। তো আজকের ভিডিওতে আর কি কিছু গয়না দেখবো?
আর যেটা দেখাবো মনে দিয়ে, এটা দেখিয়েছি,
হুম, এটা দেখিয়েছি।
হ্যাঁ এটা দেখানো হয়েছে।
ওকে, আমরা অনলাইন, আমাদের অনলাইন ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু বলো, যারা কুরিয়ারে পেতে চাই গয়না, আর কি ডিসকাউন্ট থাকবে মনিদের ভিউয়ার্সদের জন্য?
তো যাই হোক বন্ধুরা, আমি যে একদম আমরা ফার্স্ট প্রথমেই বলি যে আমাদের অফার যেটা চালু আছে, সামনেই রথ, তো রথ উপলক্ষে এই ডিসকাউন্ট অফার চালু থাকছে।
হুম হুম
যেটা চালু থাকছে আপনারা যারা সবাই ভিজিট করেছেন তারা অবশ্যই জানেন যারা ডিসকাউন্ট পেয়েছেন কিনা।
হুম
সঙ্গে আরেকটা যেটা অ্যাড না করলেই নয়, যারা Moni's Passion চ্যানেল সাবস্ক্রাইব করে আসেন তাদের জন্য সবসময় থাকে এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা আমরা দিয়েই থাকি।
হুম, আচ্ছা।
আরেকটা সেটা অফার চলুক আর মনে দিয়ে না থাকুক
অনেকের হয়তো এটা মনে হতে পারে যে ফাইভ পার্সেন্টটা অনেকটা কম, অ্যাকচুয়ালি মজুরিটাই অনেক কম, সে কারণে ডিসকাউন্টটাও কম।
না, এখানে আরেকটা জিনিস বলার আছে মনে দিয়ে, শুধু কিন্তু ফাইভ পার্সেন্ট নয়, এটা দিচ্ছি কি আমরা যে অফারটা রাখি তার সাথে এক্সট্রা ফাইভ পার্সেন্ট আছে
হ্যাঁ, বলে দাও। আচ্ছা, হুম, আচ্ছা, এক্সট্রা মানে তোমাদের যে অফার চলছে, মানে ধরো যদি রথের অফার চলে, তার সাথে ইউটিউবের কাস্টমাররা আরও এক্সট্রা ফাইভ পার্সেন্ট অফ পাচ্ছে, ঠিক আছে?
একদম একদম, এটা স্পেশাল থাকছে তাদের জন্য।
আচ্ছা, ঠিক আছে।
আর একটা যেটা না বললে নয় মনে দিই, যারা আমাদের স্টেটের বাইরে থেকে যারা দেখছেন বা দেশের বাইরে থেকে যারা দেখছেন, তো তাদের কাছে ক্ষমা প্রার্থী।
হুম
যারা দেশের বাইরে থাকেন তাদের সেখানে কুরিয়ারটা করা যায় না, যারা স্টেটের বাইরে থেকে দেখছেন আমরা চেষ্টা করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। তো যদি তারা সেরকমভাবে যোগাযোগ করেন অবশ্যই সেটা হবে। বারবার বলি তাদেরকে একটাই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, যেটা পোস্টাল অ্যাড্রেস একসাথে লিখে দেবেন।
হুম
কোথায় পাঠাবেন? সানন্দা জুয়েলার্সের এই ফোন নাম্বার, যেটা WhatsApp eight nine eight one eight nine two four five four.
বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ থাকে। আর আপনারা পাঠাতে পারেন এগারোটা থেকে আটটা পর্যন্ত, বাকি অন্যান্য দিন। তবে শপে আসার আগে বলবো অবশ্যই শপে একবার কল করে নেবেন, আপনার পছন্দের জিনিসটা আদৌ আছে কিনা।
একদম। হুম
হয়তো নেই, তাহলে সেক্ষেত্রে অন্য জিনিসও দেখতে পারেন, বা যদি সেটা অর্ডার দেন সেটা বানানো যেতে পারে।
হুম একদম।
কিন্তু যারা স্টেটের বাইরে থেকে নিচ্ছেন তাদের জন্য বলে থাকি, যদি তাদের হোম ডেলিভারি না হয় আপনারা অফিস ডেলিভারিও নিতে পারেন, সেখানেও সেফ, সেখান থেকেও কালেক্ট করতে পারেন।
হুম একদম। অ্যাড্রেসটা একবার বলে দাও, ভিডিওটা এবার শেষ করে দেবো।
যাবার আগে বলবো আমাদের ঠিকানাটা সানন্দা জুয়েলার্স, একশো কুড়ি রে Raja S C Mallick road, Garia, Kolkata সাতচল্লিশ, যেটা কিনা পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের ঠিক বিপরীতে গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ড। আপনারা মাথায় রাখবেন অ্যাড্রেসটা, গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ড, ঠিক তার বিপরীতে এই আমাদের সানন্দা জুয়েলার্স। যারা আসতে চাইছেন অবশ্যই একবার সবাই যোগাযোগ করতে পারেন।
আর একটা কথা বলো, আমরা স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারটা ছাড়া কি সানন্দার আর কোনো নাম্বার আছে?
হুম। সানন্দার আরও একটা নাম্বার, ফোন নাম্বার আছে।
তাহলে সানন্দার টোটাল কটা নাম্বার? দুটো।
সানন্দার দুটো ফোন নাম্বার রয়েছে।
তাহলে টোটাল দুটো নাম্বার আমাকে প্লিজ একটু আর একটা নাম্বার দিয়ে দিও আমি।
আপনারা এখানেও আমি যার জন্য কার্ডের ছবিটাও আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
একটা যেটা দেখতে পাচ্ছেন eight nine eight one eight nine two four five four, আর যেটা রয়েছে nine zero five one eight one eight four five three.
হুম একদম। আর এই দুটো নাম্বার আমি স্ক্রিনেও মেনশন করে দেবো। এই দুটো নাম্বার ছাড়া সানন্দার কিন্তু আর কোনো নাম্বার নেই, তাই তো?
না, একদম।
এটা বলে দিচ্ছি কারণ অনেক সময় মানে তোমাদের বুঝতে অসুবিধা হয়, সে কারণে বলে দিলাম যে যে কোনো রকম এনকোয়ারির জন্য শুধু এই দুটো নাম্বারের সাথেই কিন্তু সানন্দা জুয়েলার্সের সাথে তোমরা অ্যাড হয়ে যেতে পারো। সবাই ভালো থেকো, নেক্সট এপিসোডে দেখা হচ্ছে সাথে অনেক গয়না নিয়ে। মানুষ সানন্দার অনেকদিন ধরে প্যাকেজ দেখতে চাইছিল, আমরা যদি প্যাকেজ একটা সামনে পেতাম খুব ভালো লাগতো।
আমার এক বন্ধু বলেছিলেন আমি নাকি একটু মোটা হয়ে গেছি। মোটা হইনি, আমি একই আছি, আমি চেষ্টা করছি আর
তুমি মোটা হয়েছো সেটা সবাই দেখতে পাচ্ছে, কিন্তু আমি যে কতটা মোটা হয়েছি সেটা কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, আমি ক্যামেরার পিছনে আছি।
না। যাই হোক বন্ধুরা, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, সানন্দা জুয়েলার্সের সাথে থাকুন, সঙ্গে থাকুন, থাকুন মনীষ প্যাশনের সাথে, অবশ্যই ভিজিট করবেন।
একদম একদম, অবশ্যই সানন্দা এসো।
Thank you.
ঠিক আছে, মনীষ প্যাশনের সাথে থাকতেই হবে, নাহলে আমি কান্নাকাটি জুড়ে দেবো।
একদম।
Thank you so much for watching and yes, please stay connected.